আমার একটা চাচা এই যে ভ্যান গাড়ি নিয়ে আসতেছে, দেখে ওখানে দাঁড়াইছে। আমি একটু চাচার সাথে আজকা ফাইনাল খেলাটা খেলবো। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি দূরে আসো, দূরে নিয়ে আসো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম জহির মিয়া।
জহির মিয়া।
জি।
আপনার বাড়ি?
চাঁদপুর।
চানপুরে আপনার বাড়ি?
জি।
ও, তো তো আমরা এলাকার ওই। তো আপনার সাথে যে গেমটা অন খেলবো, এই গেমটা হচ্ছে আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করবো, প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। এক নাম্বার, আপনি কোনো গান গাইতে পারেন?
জি না।
গান গাইতে পারেন না?
জি না।
আচ্ছা, এখন আমি তাহলে আপনার লোকে একটা শুটিং এর কথা বলি।
বলেন।
আমি আপনার এনে একটা শুটিং করব। আপনি ধরেন মুরব্বি না, ধরেন আপনি অন পাগল হয়ে গেছেন গা।
জি। ঠিক আছে।
হ্যাঁ, আমি যদি বলি আমার একটা চোর দেন, দিতে পারবেন?
আধা পাগল। না, কখনো পারবো না।
পারতেন না? আপনি আমার একটা চোর দেন না, আমি অন্যায় করলো
আপনি অন্যায় করলে পারবো না। হ্যাঁ, না অন্যায় করলে আমি এটা পারতাম না, এটা পারতাম না।
অন্যায় করলে একটা চোর দিতে না?
না না না, আমি পারবো না, আমি পারবো না।
হ্যাঁ, আচ্ছা,
আমার জীবন আমি কি করি, আমি না, অন্যায় করলে পারবো না।
অন্যায় করলে চোর দিতে না।
না, আপনি গালি দিলেও আমি কিছু করবো না। অন্যায় করলে আমি চলতে পারবো।
তো আমি তো আমি তো দেখেন, আমি তো আপনার আপনার ছেলের বয়সের, আপনার ছেলের বয়সের না?
আপনি আমার চোখ দেন, আপনি আমার চোখ দেন, আমি অবশ্য
ধরেন আমি একটা জঘন্য অন্যায় করছি আপনার কাছে, আপনি আমার একটা চোর দেন, আপনি আমার একটা চোর দিতে হবে।
না না না, আমি পারবো না। না না না, না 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 না, আমি পারবো না।
হ্যাঁ, পারতেন না? আপনারে বলতেছি, আমি তো অনুমতি দিছি যে আমার একটা থাপ্পড় দেন, আপনি পারতেন না?
না, আমি পারবো না। না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, না না, আমি পারবো না, এটা আমি পারবো না, পারবো না। আমি পারবো না, আমার দ্বারা আমার দ্বারা সম্ভব না।
মুরব্বী চাচা পারবে না, মানে সম্ভব না, চরটা দিতে পারবে না।
না, পারবো না,
অর্থাৎ এটাতে বোঝা যাচ্ছে যে উনি কত মন মানসিকতা হৃদয়হীন, হৃদয়বান একজন লোক।
আমি পারবো না।
অর্থাৎ মন মানসিকতা অনেক ভালো।
আপনি অন্যায় করলে আমি পারবো না,
উনি আমি অন্যায় করলেও উনি একটা থাপ্পড় দিতে পারবে না।
আমি পারবো না।
এখন আচ্ছা, আমি আরেকটা কথা বলি, আপনি ভ্যান গাড়িটা কত বছর যাবত চালান?
হুম, বলেন। এই আগে চালাইতাম ষোলো সতেরো বছর, আর এখন চালাইতেছি তিন মাস।
এর আগে কি করছিলেন?
এর আগে এগারো বছর বিদেশ ছিলাম।
এগারো বছর বিদেশ করছিলেন।
হুম, কাতারে।
কোন দেশে ছিলেন? কাতারে ছিলেন।
জি।
তো কাতারে থেকে কি কোনো ভালো একটা সুযোগ সুবিধা করা গেছে না?
আলহামদুলিল্লাহ, অল্প একটু করছি আর কি।
তাহলে এগারো বছর ভ্যান গাড়ি চালাইছেন, এখন তো মোটামুটি বয়স হয়েছে, এখন আর
হ্যাঁ, এখন এখন পয়সা থাকলে আলুর দুঃখ পাই, কোমরের দুঃখ পাই, শরীর টরীর লড়াইতে পারি না, এই জন্য ভ্যান গাড়িটা চালাই। শরীরে
আচ্ছা, এখন আমি যে কথাটা বলতে চাচ্ছি, ভালো লাগে, হ্যাঁ, শরীর রেস্টে থাকে বা একটু পরিশ্রম করলে ভালো লাগে নাকি?
এখন আমার কাছে ভালো লাগে, আনন্দ লাগে ইনশাল্লাহ। হ্যাঁ, দেখেন এখন কটা বাজে? এখন বাজে কটা?
এখন ধরেন না সাড়ে দশটা।
ইনশাল্লাহ আমি এক হাজার টাকা রুজি করে ফেলেছি। এখন আমি ফিরে থাকবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এখন আমি আরেকটা প্রশ্ন করি আপনারে।
করেন।
আপনি যেহেতু ভ্যান গাড়ি চালান, আপনি একজন ড্রাইভার, ঠিক না?
জি জি জি।
এখন আমি মনে করেন মোটরসাইকেল নিয়ে আসতেছি, আপনি যাইতেছেন, এখন আমি চরম একটা ভুল করছি, আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট করছেন, এখন আমার কি মারতেন না আপনি?
হুম হুম হুম। না, আমি আপনি অন্য হইলে আপনি পৌঁছাই দেবো, এইভাবে এইভাবে করেন।
হ্যাঁ, আপনি মারতেন না?
না,
মনে করেন আপনার বড় একটা ক্ষতি হয়ে গেল, হ্যাঁ, কখনো মারবেন না?
একবারে কখনো না, কখনো না, কখনো না। আমি লাইসেন্স করা ড্রাইভার, আমি পুরসভায় গাড়ি চালিয়েছি ষোলো বছর।
হুম, হ্যাঁ
যখন অন্যায় অনেক লোকে করছে, কিন্তু আমি বোঝাই দিছি, কিন্তু আমি গালি দিছি না, অন্যায় করছি না।
হ্যাঁ, হুম
সে অন্যায় করুক, আমি করবো না।
হুম। দর্শক দেখেন, আমি যেই জিনিসটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি আপনারা মনে হয় বুঝে গেছেন, বুঝে গেছেন। অর্থাৎ আমরা রাস্তাঘাটে বিভিন্ন সময় বিভিন্ন বিপদে যখন পড়ে যায় বা বিভিন্ন বিপদের সম্মুখীন যখন হয়ে যায়, তখন কিন্তু আমরা কেউ ছাড় দেই না। আমরা হেমতার বলে হয়তো বিভিন্নভাবে আচরণ করি এবং বিহিতভাবে মানে বিহিত আচরণ করি। কিন্তু এই মুরব্বী চাচারে নিয়ে আমি ব্লগটা বানানোর উদ্দেশ্য হলো এটাই, আমি কিন্তু ওনারে বলছি ধরেন আপনি পাগল, আপনি আমার একটা চোর দেন, কিন্তু উনি চোর দিতে রাজি না। কইলাম যে আমার মোটর সাইকেলটা ধরেন আপনার গাড়িতে লাগাই দিছি, আপনি একটা অ্যাক্সিডেন্ট করছেন, তখন আপনি কি করবেন? তখন উনি বলতেছে আমারে বুঝাই দিব। তো এই ভদ্রলোকের মতো যদি আমরা দেশের প্রত্যেকটা মানুষ এরকম নরম মিজাজ নিয়ে চলতে পারি ভাই, তাহলে আমাদের দেশও বিদেশের মতো পরিণত হইতে বেশি দিন সময় লাগবে না। কি বলেন কাকা?
অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা
বিদেশের লোক খুবই ভালো, বাংলাদেশের লোক ভালো না। হঠাৎ করে একটা লোক বিপদে পড়ছে, বিপদ আজ্ঞায় জানা, আজ্ঞায় জানা, আমি উঠতে চাই।
আগে না। হুম
এরপর অনেক বৃদ্ধ লোক হাইটে আসে, আমি ভ্যান গাড়িতে উঠে আমি ভাড়া নিই না, আমার হাত জোর করে দিতে পারে না, আমি নিই না, আমি তাহলে উপকার করি, হেল্প করি, আল্লাহ আমারে করে, আল্লাহ আমারে করে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। তো তো যাই হোক, ধন্যবাদ। আপনার কথাগুলো আমার এত ভালো লাগছে চাচা, মানে এত ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করি, আমার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।